Hey guys, welcome back to another fun filled episode. আজকে তোমাদের জন্য এনেছি এমন দশটি গান
Baby, I know that you wanna get crazy, crazy.
ਦਾ ਨਹੀਂ ਉਹ ਦੇਖਦਾ ਪਰਾਡਾ Figure ਤੋਂ ਲੱਗਦੀ।
Stop.
যেগুলো বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে ট্রেন্ড করছে। তো চলো লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। Number ten, Rangabati.
Rangabati Rangabati রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি।
Rangabati গানটি ইন্ডিয়ার গান। এই গানটি বাংলাদেশের রংপুরের বিখ্যাত মেলায় শোনা যায়। গানটির মজাদার বিট তোমাদের সবাইকে নাচাতে বাধ্য করবে। প্রায় পাঁচ মিলিয়ন ভিউ নিয়ে গানটি বর্তমানে ট্রেন্ড করছে।
হাই লাজে লাজে মরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো।
Number nine, Tauba Tauba.
ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ।
Tauba Tauba গানটি পাকিস্তানের। ভিউয়ের তুলনায় প্রায় দশ মিলিয়ন ভিউ রয়েছে। এই গানটি শুনে তুমিও বলবে তবা তবা। পাকিস্তানি পপ কালচারে এটি দারুণ হিট গান। আর শুনেই দেখো, তুমিও নিজে নিজেই পা মেলাবে গানটির সাথে।
ਇੱਥੇ ਕਹਿੰਦੀ ਤੂੰ ਮੱਚਦੀ ਸੀ ਤਾਂ ਹੀ ਚਿੱਲ ਕਰੇ ਲੰਡਨ ਤੇ ਪਾਰਟੀ ਆਈਬੀਜ਼ਾ।
নাম্বার এইট, ডাজানোম। তুরস্কের এই গানটি একদম আলাদা ধাঁচের, একটু ধীরগতির কিন্তু গভীর। গানটিতে ভিউ রয়েছে প্রায় একশো মিলিয়ন এবং গানের মেলোডি আপনার মনে গভীরতার ছাপ ফেলে যাবে।
Ova duša nema dom, ova duša nema ton, crne zore sve će gore. Moje more.
Number seven, jalebi.
Hey, baby, let me see it. I just wanna eat it.
গানটি কানাডার গান এবং গানটি ইতিমধ্যে টিকটক, ইউটিউব সব জায়গায় কাঁপাচ্ছে। তো টিকটকে গানটি দিয়ে তিন মিলিয়নের বেশি ভিডিও তৈরি করা হয়েছে। আশা করি গানটি তোমাদের অনেক ভালো লাগবে।
I know that you wanna get crazy, crazy. Shorty, take it slow, then chitty, chitty.
Number six, falling.
Last made me feel like I would never try again, but when
কানাডার এই হিট গানটি মিউজিক টাচে ব্যাপক সাড়া ফেলেছিল আর গানটির ভিউ বিশ মিলিয়ন ছাড়িয়ে গেছে। তুমি যদি এমন কাউকে চেনো যে সব সময় ফাঁকি দেয়, তবে তুমি তাকে এই গানটি শুনিয়ে দিতে পারো।
my last made me feel like I would never try again, but when I
number five, Alan ওয়ার্কারের গান ফেডেড। অ্যালেন ওয়ার্কারকে তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তার এই হিট ট্র্যাক ফেডেড নরওয়ে থেকে এসেছে এবং ভিউ সংখ্যা হচ্ছে প্রায় তিন বিলিয়ন। শুনলেই মনে হবে তুমি হারিয়ে গেছো ভিন্ন কোনো জগতে।
নাম্বার ফোরে রেখেছি বাংলাদেশের গান, অর্থাৎ আমাদের দেশের গান রাগ কইরো না মনের মানুষ।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
বাংলাদেশের ফোক কালচারে এটি মজাদার একটি সং, যার ভিউ রয়েছে দুই মিলিয়ন। গানটি শোনার পর তোমার মনে হবে আসলে মনে মানুষকে রাগ করানো উচিত নয়।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো, তুমি যাব।
নাম্বার থ্রি, সাউথ কোরিয়ার BTS এর গান ডাইনামাইট। BTS এর জনপ্রিয় গান হচ্ছে ডাইনামাইট, এটা তো সবাই জানে। এটা প্রায় one point seven billion view নিয়ে টিকটক ও ইউটিউব কাঁপাচ্ছে। একদম মুড বুস্টার গান এটা। আর BTS এর ফ্যান কারা কারা কমেন্ট করে জানাও। নাম্বার টু, ম্যাগেন্তা রিগিম।
Bailando y se baila así.
এই চাইনিজ গানটি গত কয়েক মাস ধরে ভিউয়ের চূড়ায়, প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ রয়েছে গানটিতে। নাম্বার ওয়ান, সুন সাথিয়া। হ্যাঁ, ঠিক ধরেছ, এটাও ইন্ডিয়ার গান, একদম রোমান্টিক বলিউড গান। সুন সাথিয়া গানটির ভিউ রয়েছে প্রায় দুইশো মিলিয়ন। আর বলিউড প্রেমীদের জন্য এটি মাস্ট লিসেন। যদি কখনো রোমান্টিক মোডে থাকো, এটা ঠিকঠাক কাজ করবে তোমার জন্য, আমি আশা করি। এই ছিল আজকের টপ টেন ট্রেন্ডিং গানের লিস্ট। তুমি কোন গান সবচেয়ে বেশি পছন্দ করেছো সেটা কমেন্ট করে জানাতে ভুল করো না। আর যদি কোনো সুপারিশ থাকে তাহলে সেটাও জানাও। ততদিন ভালো থাকো এবং সাবস্ক্রাইব করতে ভুল করো না।